উড়িয়া যাও রে রাতের হাওয়া, যাও রে চলিয়া মদিনায়, মোদের সালাম কইও গিয়া দয়াল নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী বিনে হয় না শান্তি, কাঁদে আমার মন প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আহা মদিনাবাসী, ধন্য তোমাদের জীবন, তোমাদের মাঝে শুয়ে আছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মুআজ্জাজ হাজিরিন, আজিমুশ শান মাহফিল খায়র বরকত, আমাদের তরিকার অন্যতম বুজুর্গ ওলিয়ে কামিল শাহ সুফি পীর তরিকত হযরত মকবুল হুসাইন চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ তাআলার বাৎসরিক উরুস মাহফিলের মধ্যে আমরা উপস্থিত হইছি। মঞ্চে উপবিষ্ট উস্তাদুল উলামা, মুফাসসিরিন কেরাম, এবং এই মাহফিলের মধ্যে দূর দূরান্ত থেকে আগত নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক, আশিকানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার প্রাণপ্রিয় ভাই অকল, আল্লাহর অশেষ মায়ায় আমরা এই মাহফিলো আইয়া উপস্থিত হইছি। অত শান্তশিষ্ট এক মাহফিল, আপনারা যে হারে বই থাকছেন বড় দেখিয়া ভাল লাগে। একবার মন প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করুক সবে, কউক্কা আলহামদুলিল্লাহ। সাব অকল, প্রথমে একটা প্রশ্ন আপনারার সম্মুখে আমার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বুখারী শরীফের মধ্যে বর্ণনা, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা জিনিস তার নিয়তের উপরে দারমদার। অর্থাৎ আপনারা যদি বাগপুরর জমিনো যে নিয়ত লইয়া আইবা, আওয়ার নিয়ত যেখান থাকবো, আল্লাহর হাবিবর এই হাদিস মোতাবিক আমরা বুঝতাম পারিয়ার যে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কর্ম তার নিয়তের উপরে তার কামর দারমদার, অর্থাৎ ও কামটা ওলা অইব। গতিকে আপনারা যদি বাগপুরর জমিনো নিয়ত লইয়া আইন যে অনো মানুষ দেখাত যাইতাম, তাইলে ইনো মানুষর কোনো সীমা আছে নি? না। শিরনি খাওয়ার উদ্দেশ্য অইলে আলহামদুলিল্লাহ অসংখ্য শিরনি আমরার ইনো আছে। আর যদি মনে করইন যে কাছাড়ের জমিনের মধ্যে এক আশিক রসুল আসলা, যার নাম অইয়া থাকলো মকবুল হুসাইন চৌধুরী বাগপুরি রহমতুল্লাহ তাআলার মতো, আমি যাতে আমার হাবিবরে ইশক আর মহব্বত, যাতে বাগপুরি সাহেবের অন্তরো যেইভাবে আমার রসুলের প্রতি ইশক আর মহব্বত আসলো, ও মহব্বত খান বাগপুরের জমিন থেকে লাগাইয়া যাইতাম। খোদার কসম, আজকে এই ইশক আর মহব্বতে আপনার দিল ভরি যাইব। হোসে হোক সুবহানাল্লাহ। আপনারা চাইন নি ও মহব্বত লাগাইয়া যাইতা বাগপুরের জমিন থাকি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনারার নিয়ত দেখা যায় ঠিক আছে, নিয়তো কোনো ভেজাল নাই। আমি যে আয়াত তিলাওয়াত করছি, সেই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিনের ফরমান, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।" এ বান্দাগণ, তুমি তাইন কি করো? তুমি তাইন মজবুতির সঙ্গে আল্লাহর রশিরে তুমি তাইন পাকড়ো। আর তুমি তাইন কি করো? বলে, আমার দেওয়া, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমার দেওয়া নিয়ামতের তুমি তাইন চর্চা করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান রব্বুল আলামিনে আমরারে দ্বীনে ইসলামের মধ্যে কি করছইন? দ্বীনে ইসলামের মধ্যে দিছইন, মুসলমান বানাইয়া দিছইন। অর্থাৎ আমরা ইসলাম মানি, আমরা মুসলমান। আর কুরআন আল করিম মানি, অর্থাৎ কুরআন আল করিম অইয়া থাকলো আমরার জীবন চলার গাইডলাইন। একজন মানুষে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনরে রব এবং খালিক আর মালিক জানিয়া, রিজিক দাতা জানিয়া, তামাম সৃষ্টি জগতের মালিক জানিয়া যদি মানিলাইন, আর যদি আল্লাহর হাবিবরে আখেরি পয়গম্বর এবং রাসূল মানিলাইন, আর পৃথিবীর মধ্যে আসমানি কিতাব, চাইর কিতাবের মধ্যে কুরআন আল করিম এক কিতাব।
এই গুণটা যদি মানি লইতা পারেন, তাহলে ও সমস্ত জিনিসে মিলিয়ে আপনার কি হয় বলে ঈমান হয়। অর্থাৎ আল্লাহর রশি, ও আল্লাহর রশিরে কি করার লাগে আল্লাহ কইতরা যে আমরা মজবুতির সঙ্গে ইসলামের রশিরে ধরতাম, আর কি করতাম বিলে নিয়ামতের চর্চা করতাম। এই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচাইতে শ্রেষ্ঠ যদি কোন নিয়ামত দিয়া থাকেন, তাহলে সেই নিয়ামতের নাম হইয়া থাকলো গিয়া ইমামুল আম্বিয়া, তাজদার মদিনা, শাফিউল মুজনিবিন, আহমদ মুজতবা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সবথেকে বড় নিয়ামত কিনা না? সবথেকে বড় নিয়ামত। গতিকে আমরা কি করি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লইয়া চর্চা করি। জমিনের মধ্যে যদি কোনো মানুষ আল্লাহর হাবিব নিয়ে আলোচনা করে, আল্লাহর হাবিবের গুণগান তার জবান দ্বারা কি করে পড়তে থাকে, তাহলে এর মর্তবা রব্বুল আলামিন জমিনের মধ্যে বাড়াই দেন। মুফাসসিরিনে কেরাম ওগুলো ফরমায়, এই নিয়ামত দ্বারা হইয়া থাকলো মুরাদ আল্লাহর হাবিব। আর আল্লাহর হাবিবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষে কিভাবে ইয়াদ করেন, কিভাবে আল্লাহর হাবিবের জিকির করেন, আল্লাহর হাবিবের চর্চা করেন, বলে আমরা মাহবুব মকবুল আউলিয়া কেরাম ওগুলো আমরা শিখাই দিছেন যে তোমরা তার নিজ নিজ মহল্লার মধ্যে মিলাদ মাহফিল করিও, মিলাদ শরীফের মাহফিল করিও। আর তুমি তার মিলাদ শরীফের মাহফিল দ্বারা আমার নিয়ামত যে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তুমি তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লইয়া চর্চা করিও। গতিকে সাহাবগণ, আমরা মিলাদ শরীফের মাহফিল আল্লাহর হাবিব সম্বন্ধে চর্চা করিনি না না করি? তো বোঝা গেল কোরআন শরীফের মধ্যে এই আল্লাহর হাবিবের জিকির করা এবং মিলাদ শরীফের মধ্যে যে আমরা জিকির করি মিল খাইছে নি না না খাইছে? গতিকে আমরা অলিয়া উলিয়া কেরাম হলে সর্ব অবস্থায় মিলাদ শরীফ যাইতা, মিলাদ শরীফ গিয়ে আল্লাহর হাবিবের গুণগান গাইতা। গতিকে এনতান ভিতরে ইশকে মহব্বত, আল্লাহর হাবিবের ইশক কামাইছে। গতিকে এনতান মর্তবা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? বুলন্দ করে দিছেন। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে ফরমাইন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ও রাসূল, ও হাবিব, আপনি কইয়া দেন যদি কোনো মানুষ আমার মহব্বতের মানুষ হইতে চায় তাহলে সে যেন আপনি নবীর মহব্বত করে, আপনি নবীর অনুসরণ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। যদি কেউ আমার সঙ্গে মহব্বত করিলায় তাহলে সে আল্লাহর সঙ্গে মহব্বত করলো, আর যদি কেউ আমি নবীর অনুসরণ করিলায় এই মানুষ আল্লাহর অনুসরণ করলো। আমরা ইনো আইছি কার দ্বারো? অলির দ্বারো। অলি অগলোর দ্বারো গেলে কি পাওয়া যায়? বিলে শান্তি পাওয়া যায়। অলি আল্লাহ অগলোর করিব গেলে, দ্বারো গেলে। ওদিকে আল্লাহ কুরআন শরীফের মধ্যে ফরমান, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। বেশক শান্তি পাওয়া যায় মাহবুব মকবুল অলি অগলোর দ্বারো গেলে। আল্লাহর সেই হুকুম মানতে গিয়ে আমরা কি করছি? মেহবুব মকবুল অলি সাহেব কিবলা বাগপুরি রহমাতুল্লাহি তাআলা আলাইহির দ্বারস্থ আইছি, আইছি নি না? সাহেব বলতে মাতিবা আপনারা, আইছি নি না?
আইছি। আল্লাহর আইন, আল্লাহর কথায় তো আমরা আইছি না নি? আইছি। এখন অলি আল্লাহ যেইভাবে ইশক আসলো, ও ইশকটা, ও মহব্বতটা আমরা অন্তরের মধ্যে যদি পয়দা করতাম পারি, তাহলে ও আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশি করতাম পারমু। ওলি আউলিয়া কেরাম ভাষাটা হইয়া থাকলো কি বড় নম্র ভদ্র, যাদের কি কথাবার্তায় কোনো মানুষে আপনার কি করতে পারে না, কষ্ট পায় না, কষ্ট পায় না। এরা বার্তা খাইলে কি হয় ভালো লাগে, এরার কথাবার্তা শুনতে আপনার কি হয় বলে ভালো লাগে। আমরা তো জানতে না আওলাদ পাইছো না, আওলাদ লগে বাদ দেবো আর হবাই আয় হবাই যা, এটা আছে নি না? না আছে। ওদিকে আওলাদের সঙ্গে ভালো ব্যবহার হইতো। ওলিয়া উলিয়া কেরাম আমরা ভালো ব্যবহার শিক্ষা দিয়া গেছেন। কারণ হযরত আব্দুল্লাহ ইবনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আপনার riওয়ায়াত, আল্লাহর হাবিব ফরমান, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যদি কেউ ঈমানদার হইয়া থাকে তাহলে তার মুখ দ্বারা, জবান দ্বারা, হাত দ্বারা যাতে কোনো মানুষে কষ্ট পাইত না। ওদিকে সাহাবগণ আমরা এই তরিকতের মধ্যে আদব শিক্ষা দেওয়া হয়, ওদিকে আমরা ব্যবহার মানুষের লগে বালা ঠিকসে করতাম, আমরা বালা ব্যবহার করতাম, একে অন্যের সঙ্গে মহব্বত লাগাইতাম। আমি একটা জিনিস আপনার সম্মুখে কই থাকি, দেখুন জমিনের মধ্যে এক একটা এজেন্ডা অর্থাৎ এক একটা জিনিস বাস্তবায়ন করার লাগে আল্লাহর ওলি হল আল্লাহ জমিনের মধ্যে দিয়া থাকে। যেমন হযরত সাহেব কিবলা বাগুরি রহমতুল্লাহ আলাইহির কারণে কাছাড় এলাকার মধ্যে গ্রামে গঞ্জে আপনার মিলাদ প্রতিষ্ঠিত হইছে। আর দিগর আউলিয়া কেরামের কারণে কাছাড়ের কোনায় কোনায় আজ পর্যন্ত মিলাদ শরীফের মাহফিল অর নিনা না অর। অর্থাৎ আল্লাহর ওলি এই কর্মরে বাস্তবায়ন করছেন। বর্তমানে দেখবা একটা জিনিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র হয়, যেটা আপনার কোন জায়গা বলে ফ্রান্সের মধ্যে ইহুদি যে এরা আছেন ইহুদি, এরা হইয়া থাকলা কি মুসলমানের সবচেয়ে বড় দুশমন, যারা পয়দাইশ হইয়া থাকলো কি ইসরায়েল থাকি, যে ইসরায়েল বাহিনী সকাল সন্ধ্যা আপনার ফিলিস্তিনের আল আকসার মধ্যে মসজিদের মধ্যে হামলা করতে থাকেন। খান থাকি ইসরায়েল কোন থাকি কার জন্ম বলে ইহুদি হলো। আর এইটান কি করেন বলে সব সময় খালি আল আকসারে আপনার টার্গেট করেন, আল আকসার মানুষ মুসলমান মানুষের টার্গেট করেন, করেন না না করেন। এদের সব থেকে বড় উদ্দেশ্য হইয়া থাকলো গিয়া যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কি করা, বলে অপমান করা, আল্লাহর হাবিবের সঙ্গে গুস্তাখি করা, আল্লাহর হাবিবের ভুল ধরি দেওয়া, আল্লাহর হাবিবের দোষে কি করা মানুষের সামনে বার করা। কিন্তু জানা রাখবা জমিনের মধ্যে অসংখ্য শিক্ষিত পার্সন, অসংখ্য শিক্ষিত মানুষ সকল জমিনের মধ্যে বন্ত্রা বন্ত্রা নিনা না আপনার কি কথা ডক্টরেট ডিগ্রি লইতা, ইঞ্জিনিয়ারিং লইতা, আর বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন বিষয়ে পড়াশোনা করতা, কিন্তু জমিনের মধ্যে কোনো মানুষের আজ পর্যন্ত আল্লাহর হাবিবের দোষ পার করার হিম্মত হইছে না, রইত না। বলে কি কারণে হইতো না? কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গ্যারান্টি দিয়া কইতরা যে বেশক কোনো শক নাই, কোনো শুভা নাই, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার হাবিব হইয়া থাকলা কি সবচাইতে উত্তম আখলাকওয়ালা, সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী।
কারণ আমার আল্লাহ গ্যারান্টি দিতে, আমার হাবিবের কোনো দোষ নাই, আমার হাবিবের যা আছে সব গুণ, আমার হাবিবের কোনো দোষ হইতে পারে না। গতিকে আল্লাহর হাবিবের জীবনের মধ্যে কোনো মানুষের দোষ মিলাইতে পারত না, এটা গ্যারান্টি। পৃথিবীর যদি যা ইহুদি খ্রিস্টান নাসারা আছে, সারা দিন যদি আমার হাবিব নিয়ে গবেষণা করুন, আমি বিশ্বাস করি আমার হাবিবের জীবনের মধ্যে একটাও দাগ লাগানো সম্ভব না ইনশাআল্লাহ। এই যে ইহুদি খ্রিস্টান গুলোর কাম কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নিয়ে ব্যঙ্গ করা, আল্লাহর হাবিবের দোষটা গুণ কি করা বিলে দোষ রে আপনার বলা। এই ইহুদি খ্রিস্টান গুলোর কাম রে আপনার বাস্তবায়ন করার লাগিয়া মুসলমান নামধারী কিছু সংখ্যক মানুষ আপনার কি করছেন, এই এজেন্ডাটারে আতো লইয়া আপনার কাম করতাম। আমি কই বাংলাদেশ প্রত্যেক বছর শুনেন না ফ্লাড হয় না? হ্যাঁ? কথা ডুবাইলা, হতা ডুবাইলা, ডুবাইনি না না? কথা গজব আপনার আইতো নি না না? যে জায়গার মধ্যে আল্লাহর হাবিবের গুস্তাখি হয়, আইতো নি না না? আইতো। কারণ কি কিওর লাগিয়া বলে এই জায়গা আল্লাহর হাবিবের গুস্তাখি হয়। মান সাফা নবিয়ান ফাকতুলুহু, গুস্তাখে রাসূল কি একই সাজা, গুস্তাখে রাসূলের একদম সাজা, তার এটা হলো কি কাতল করি দেওয়া। কারণ গুস্তাখে রাসূল আমরা দেখতাম পারি না, জমিনের মধ্যে আমরা গালি দেব কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর হাবিবরে গালি দিলে আমরা আমরা সিনারে কি করবো, সিনা উজাড় করিয়া যারে যে বিরুদ্ধে উচ্চারণ করব এর বিরুদ্ধে আমরা সর্বাবস্থায় কথা কইমু, কইমু নি না না? কইমু। গতিকে দেখবা এই যে এজেন্ডারে বাস্তবায়ন করার লাগিয়া কিছু সংখ্যক মানুষ আপনার কাম করিয়া যায়। আমাদের এইখানে একজন মানুষ আপনার কি করছেন, পঞ্চায়েত নির্বাচনের মধ্যে দাঁড়াইছেন, দাঁড়াইয়া উঠিয়া কইন নবী রাসূল কি আসলো, দোষ আসলো, আমি যে ব্যক্তি আমার তো দোষ হইব। রাজনৈতিক প্রচারের গিয়া কি করুন কইতা নবী রাসূল দোষ আসলো, আমার তো দোষ হইব, আমার তুমি দেন ভোট দিতা না কেনে? নাউজুবিল্লাহ কইছেন না তো মানুষ। হ্যাঁ বিলে হইয়া থাকলো গিয়া এই যে কথাটা মানুষজনে আপনার পাইছুন কেন, আমি তুকাইয়া দেখলাম এই মানুষটা ওই যে মৌলানা ইলি সাদ আছেন, সাদ অর্থাৎ সাদর তবলিগে বিশ্বাসী, আপনার কি করেন নিজামুদ্দিন মরকজের মধ্যে যান, আর মৌলানা সাদে যে আপনার ফতোয়া দেন যে নবী রাসূল আপনার কি হইতে পারে, দোষ হইতে পারে। গতিকে এই মানুষ যান সাধারণ আম মানুষ, মাদ্রাসা শিক্ষা গ্রহণ করছেন না, কিন্তু এই এক আলিমের কথায় আইয়া কি কইতরা গ্রামে গঞ্জে প্রচার করতরা যে নবী আপনার দোষ হইতে পারে। গতিকে আপনার চিনিয়া বুঝিয়া শুনিয়া আলিম আপনার ওয়াজ শোনা দরকার নেই না না? যাই না আপনার এই কথা শুনবা আর যাই মানি লইবা, এনর কাছ থেকে এক মুহূর্তের মধ্যে কি হইব, ইমান চলিয়া যাইবে। বুঝতে পারছেন নি ইমান কি জিনিস? আল্লাহর হাবিবের সামনে গুস্তাখি এটা আমরা কখনো বরদাস্ত করতাম না। গতিকে সর্ব অবস্থায় আল্লাহর হাবিবরে আমরা মহব্বত করতাম। যাই হোক, আমরা যে অলির দাঁড়াইছি এই তরিকার নাম হইয়া থাকলো গিয়া তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। আপনারা কইন না কেন? তো সবার জানা থাকবো, কারণ বহুত মানে বলে বাগপুরি সাহেব কোন তরিকা, বলে না আমার তো জানা নাই, বলে ও আস্তে রাত কাটাইয়া এইটা ওখান তো জানতে পারলে না। হ্যাঁ।
কোন তরিকা? তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। বিলে তরিকায় নকশবন্দিয়ার প্রতিষ্ঠাতা হযরত বাহাউদ্দিন মুশকিল কুশা বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি, আর মুজাদ্দিদিয়ার প্রতিষ্ঠাতা হইয়া থাকলা কি মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ সরহিন্দি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে মুজাদ্দিদ সাহেব, এইন কেমন ওলি আছলা? বিলে এইন তো ওলি আছলা, এনর সাতজন আওলাদ আছলা, সাতজন আপনার ওলি আছলা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। সাতজন আওলাদ, সাতজন ওলি। আর সবচাইতে ছোট যাইন, এনর নাম অইলো কি? বলে হযরত মাসুম বিন মুজাদ্দিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যে ব্যক্তি আপনার মুজাদ্দিদ সাহেবর পাশর কি মাজার শরীফের মধ্যে আরাম ফরমা অবস্থায় আছইন। এই হযরত মাসুম বিন মুজাদ্দিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একদিন কি করইন? বলে মাজার শরীফের সামনে আপনার উবাত অবস্থায় তখন একজন ব্যক্তি কি করতরা, সাহেবর লাগিয়া আপনার কলা লইয়া আইতরা সাহেবর খেদমতো, ইলা আইন নানি বাগপুর সাহেবর খেদমতো কলা, আপেল, আঙ্গুর লইয়া আইন নানি? অত ওগুলা ওলি আল্লাহর দরবারো যাইতে সময় মানষে নেইন। অত ওলা আপনার কি করইন? কলা আপনার সঙ্গে নিয়া আইতে আছইন। তখন সাহেবজাদা মহতরম মাসুম বিন মুজাদ্দিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আপনার বাড়ে খাড়া অবস্থায় তাইন উঠিয়া কইলা, বলে, "কিতা লইয়া সাহেবর গেছে যাইতরা?" তখন এইন বড় আপনার পাত্তা দিলা না, মন করলা ছোট মোটো ছেলে, ইবে তারে জিকাইতরা, যদি কয় তা অইলে খুজিলাইন তে এগু দেওয়া লাগবো, যদি খুজিলাইন তে এগু দেওয়া লাগবো। তার কইবার কাম কিতা? বলে, কাচ্চা কলা লইয়া যাইয়ার, আসলে তো পাকনা, কাচ্চা কলা লইয়া আমি যাইয়ার। তখন অউ কলা লইয়া মুজাদ্দিদ সাহেবর দরবারে যাইন, গিয়া উঠিয়া কইন বলে, "ও আপনে নেককা সাহেব, বাড়ির মধ্যে পাকনা কলা আপনার পাকিছিল, গতিকে আমি আপনার খেদমতর মধ্যে লইয়া আইছি।" তখন সাহেব উঠিয়া কইলা যে, "এগুতা তুরা দে জো করো চাই, খুলো চাই।" দেখা যায় কি আপনার আস্তা পাকনা বেটায় কলা লইয়া আইছইন, সারা মুহূর্তে কাচ্চা অই গেছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। তখন এই ব্যক্তি আপনার ইখান দেখলা, দেখিয়া উঠিয়া কইলা বিলে, "সাব, আমি তো পাকনা কলা লইয়া আইছি।" বিলে, "রাস্তাত কুনু মানষে তুমারে পাইছলো নি?" বিলে, "একজন শিশু আমারে পাইছলা।" যে বিলে, "এই শিশু কে?" বিলে, সাহেব উঠিয়া কইন, "এইন অইয়া থাকলা আমার 7 নম্বর সাহেবজাদা মাসুম বিন মুজাদ্দিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যানরে আপনার পাকনা কলা কইয়া ধোঁকা দেওয়ার কারণে আল্লায় মুহূর্তের মধ্যে পাকনা কলারে কাচ্চা বানাই দিছে।" জোরে কউক্কা সুবহানাল্লাহ। সেই সিলসিলার মধ্যে আমরা থাকি, গতিকে আউলিয়া কেরামর কেরামত সত্য, কেরামতুল আউলিয়া হাক্কুন, আউলিয়া কেরামর কেরামত সত্য নি না? না, সত্য। গতিকে হনো কাচ্চা কলা আপনার কি অয়? পাকে, আর পাকনা কলা কাচ্চা অয়। গতিকে তো বাগপুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, টান্টুর সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, বাগাডুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, গোবিন্দপুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, এই সমস্ত ব্যক্তি অকলে জবান দ্বারা যে জিনিস বার করছইন, আল্লায় মুহূর্তের মধ্যে কবুল করি লইছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। গতিকে ও ওটা অইয়া হলো কি ওলাওতি, ইটার নাম কিতা? ওলাওতি। গতিকে আমরা অলির দ্বারো আইছি, কিন্তু ফয়েজ নেবার লাগি। কিওর লাগি আইছি? ফয়েজ পাওয়ার লাগি, তান তওয়াজ্জু পাওয়ার লাগি, তান জীবনরে অনুসরণ করার লাগিয়া। আল্লাহর অলি হকলে জীবনে হারাম খাইছইন নি? না, হালাল। গতিকে আমরা হারাম থেকে বাঁচার চেষ্টা করতাম। হারামে মানুষের বালা ইবাদত বন্দেগীরে নষ্ট করিলায়। সুদে তো বর্তমানে 90% মানুষ সুদের মধ্যে লিপ্ত, ও কইন 90% মানুষ সুদের মধ্যে লিপ্ত, একদম বাঁচি আপনার চললে 10% হইবা। আর তো মদ, মদে তো আর দুনিয়া বরবাদ করে লিছে। গতিকে সুদ, মদ, জিনা তিনটা জিনিস আপনারা এই বাগপুরের জমিন থেকে ত্যাগ করিয়া যাবা, তো না আবার কামো লাগবো, আর বাগপুরি সাহেবের অনুসরণ করাও কামো লাগবো। গতিকে সাহেব হল এই অলির দারোয়াইছি শান্তি পাইবার লাগিয়া, আল্লাহ যাতে আপনার মন খান তরে শান্তি বানাই দে। আর এই অলি আল্লাহ তৌফিক যদি আল্লাহ মালামাল করে, সবাই হোক আল্লাহুম্মা আমিন। আর সাহেব হল আমি যে কথা যেটা কোয়াত আসলাম, আলিম উলামা গুলোর তকরির আমরা করতে সময় শুনতে সময় চাইয়া শুনতাম, কারণ কোন না কোন জায়গার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়া কটূক্তি আছে, আছে নি না? না আছে। গতিকে আমরা জমিনের মধ্যে যতদিন আছি ওলি আল্লাহ লগে আছি, ওলি আল্লাহ থেকে আমরা হরমুনি না, কেউ হারাইবার চেষ্টা করলে হরমুনি না। দেখবা যুগ যত মডার্ন হয়, মানুষ ওলি আল্লাহ হল দাঁড় থেকে হত্যা কোন কারণে? মানে বুধবার দিনে ইনু তো অলিতে হইল কিতা? আসলে মানুষের তো ওই যে দেখা গরুয়ে বাঘ চিনে না। আমার এক মুরব্বী সাহেব কইছিলা, কইলা বাবা আমি তো জোয়ান কি টান্টুর সাহেব চিনছি না, বুড়া কি দিয়ে বুঝবাইছি কি জিনিস। ও বলা জোয়ান কি অলি আল্লাহ হল চিনা যায় না, বুড়া কি বুঝা যায় বলে অলি আল্লাহ হলের কদর। কারণ কি জোয়ান কি তো মানুষের ঠান্ডাও শরীরে লাগে না, লাগেনি না, বুড়া কি গেলে ঠান্ডায় আপনার ধরে। গতিকে জীবনের মধ্যে অলি আল্লাহ হলের দ্বার আমরা কখনো ছাড়তাম না। শাইরে ফরমাই, रहेंगे जब तक दम में दम करेंगे यूं जिक्र औलिया, ये है जिक्र प्यारों का कभी मिटाया नहीं जाएगा, ये है जिक्र प्यारों का कभी मिटाया नहीं जाएगा। গতিকে ইনো অলি আল্লাহর জিকির যে জারি হইছে বাগপুরি সাহেবর, এই জিকিরটা মিটানি সম্ভব হইব নি সাহেব না। কাছাড়ের কোনায় কোনায় ইশকার মহব্বত লইয়া বাগপুরি সাহেবর চর্চা চলে নি না? না চলে। গতিকে এই মিলাদ শরীফে মিটাইবার চেষ্টা করা হয়, এর বাদে অলি আল্লাহর উরস মাহফিলটা মিটাইবার চেষ্টা করা হয়। গতিকে প্রত্যেকটা চেষ্টা আপনার বিফল যাইব। আমরা সর্বাবস্থায় অলিয়া উলিয়া কেরামগুলোর লগে আসলাম, আসি, আর মরতে দম তক আমরা কি করবো? থাকমু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তাকার তৌফিক কান দান করতা। আর সাহাবাগর আপনারা সবাই জানেন, অনলাইন যুগে আপনারা দেখছেন, আগামী 30 জানুয়ারি ঐতিহাসিক টান্টুর উরুস মাহফিল দিনও হয়, আপনারা সবে জানেন, আপনারা সবে শিরকত করবা। আর খাস করে যুবক ভাই সকল আপনারা উদ্দেশ্য করে কইয়া, আপনারা যে প্রায় সময় মাইক লইয়া যান, ও মাইকটারে আপনারা বর্জন করুক, কারণ এটাই মানুষের নামাজও কষ্ট দেয়, এটাই মানুষের একদম খানার মধ্যে চেঁচা মেচা করি একটা আওয়াজ দেয়, যেটার কারণে খানও আপনার বেদনা করে। ইসলাম এমন এক ধর্ম যে ধর্ম মানুষের কষ্ট দিতে পারে না। গতিকে মাইক নিয়ে যাওয়ার উদ্দেশ্য কি?
দেখইন, মাইকে মানুষ বাড়ায় না। অলি আল্লাহ অকলর ইনো যদি 1 কোটি মানুষ আইন, অলি আল্লাহর আইতো যাইতো কিতা, তান যে মর্তবা যেখান আল্লায় তো বুলন্দ করি দিলাইছে। মানুষ আইলেও তান মর্তবা বুলন্দ, মানুষ না আইলেও তান মর্তবা বুলন্দ। গতিকে মাইকে মানুষ বাড়াইতে একটা বিশ্বাস মানুষর কিছু আছে, মাইকে কোনো জাত মানুষ বাড়ায় না। মানুষ ইনো যদি মাইকে মানুষ বাড়ায়, ইলা কোনো মাত আছে নি সাব অকল আপনারা কউক্কা? না, মানুষ ইনো মাইকে আয় না, মানুষ আয় অলির ফয়েজ নেবার, জিয়ারতর উদ্দেশ্যে, অলির তওয়াজ্জু পাইবার উদ্দেশ্যে মানুষ অলি আল্লাহ অকলর দরবারো যায়। গতিকে আপনারা যুবক জানতে নেছইন, আপনারা সিদ্ধান্ত নেউক্কা যে ইবার একটাও মাইক টান্টুর জমিনর মধ্যে আমরা নিতাম নায়। নিমুনি? না। আর মাইক যে জাগাত পাইবা, অউ মাইক কিন্তু আপনারা খুলাইবার চেষ্টা করবা। উঠিয়া কইবা, "ভাই, তুমি বুঝো, তুমি মাইকটা খুলিলাও।" একটা মাইক আপনারা রোডো দেখবা, হাইলাকান্দি টাউনো লালাত মাইক আপনার বাজাইন থাকে, উঠিয়া গিয়া উঠিয়া করবা, বলে, "তোরা দম লাগো, মাইক রইছে লামাও, আনাইলে অইতো না।" আপনারা এই দায়িত্ব পালন করবা নি? ও ইটা জিনিস আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আর অলি অকলর দরবারটা সুন্দর করি তুলবো। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা 30 জানুয়ারি সবে শিরকত করার তৌফিক দান করুক। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।